আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কেউ যদি এই দোয়া পড়ে ক্ষমা চায় আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়া সে আল্লাহর নিকটে ক্ষমা চায় যিনি ছাড়া কোনো মাবুধ নাই আমি সে আল্লাহর নিকটে ক্ষমা চায় যিনি ছাড়া কোনো মাবুধ নাই আল্লাহ হাইয়ুন কাইয়ুম তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী এলাই হে আমি তার নিকটে ফিরে যেতে চাই গুফেরা আল্লাহু তাকে ক্ষমা করা হবে ফাকাদ ফাররা ওয়াইন কানা ফাররা মিনাস সাহাব হে ও যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় সে যদি বড় থেকে বড় পাপী হয় সে যদি বড় থেকে বড় পাপী হয় এরপরে যদি এই দুয়া পাঠ করে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন আমার ব্যাপারে বলছিলাম আবু হুরায়রা আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন والله ইন্নী লাস্তাগফিরুল্লাহ ফিলYawmi aksar min sabina marra আমি আল্লাহর কসম করে বলছি আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর কসম করে বলছি পৃথিবীর মানুষ শুনে রেখ পৃথিবীর মানুষ জেনে রাখো আমি আল্লাহর কসম করে বলছি আমি নিশ্চয় প্রত্যেক দিন সত্তর বারেরও বেশি আল্লাহর দরবারে বলি আস্তাক ফিরুল্লা তুমি হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও আমি তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি আমার তৌবা কবুল করো আগরআল মুজানি রজিয়াল্লাহ আনহু বলেন রাসুল সাল্লাল্লাহ আলাইহসাল্লাম বলেছেন এ আইয়ো হান্নাস হে পৃথিবীর মানুষ তুব এল্লাল্লা হে তোমরা আল্লাহর নিকটে তৌবা করো আল্লাহর নিকটে ক্ষমা চাও ফাইনী আতুব এলাই হে আস্তাক আমাররা আমি নিজে একদিনে ঘন্টায় বার বার বেশি প্রায় বলে থাকি আস্তাক ফেরুল্লাহ বিলাই হে আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি আল্লাহর নিকট ফিরে যেতে চাই আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই আয়েশ আর জি তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেছেন লাফদায় তারফা যখন কোনো মানুষ পাপ করার পরে স্বীকৃতি দেয় যে আল্লাহ আমি পাপ করেছি আমাকে মাফ করো আমি তোবা করছি তা আল্লাহ আলাইহি তখন আল্লাহ তালা তার তোবাকে কবুল করেন যখন মানুষ তার পাপের স্বীকৃতি দেয় স্বীকৃতি দিয়ে তোবা করে তখন আল্লাহ তালা তার তোবাকে কবুল করেন আবু হরা আল্লাহ তালা আনহ বলেন রাসূতসাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন মানতাবা কাবলা অ্যান্ড তাকরেবা শামস মানুষ মিনাল মাদরেব অতদিন পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবা কবুল করবেন যতদিন পর্যন্ত সূর্য কোনরাই পশ্চিম দিকে না ডুবছে যখন সূর্য পশ্চিম দিকে ডুববে আর পূর্ব দিক থেকে উঠবে না ততদিন পর্যন্ত আল্লাহ তালা মানুষের তোবা কবুল করবেন আবু রাজি আল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ইনাল্লা হায়কবালু তৌবা কাবলা যতক্ষণ পর্যন্ত মানুষের মোটা শ্বাস না আসছে মরণের মোটা শ্বাস ততক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহতালা মানুষের তোবাকে কবুল করবেন মোটা শ্বাস শুরু হয়ে গেলে মানুষ যদি তোবা করে তাহলে তখন তোবা কবুল নাও হতে পারে মরণের মোটা শ্বাসের পূর্ব পর্যন্ত তোবা করলে আল্লাহ আল্লাহতালা মানুষের তোবা কবুল করবেন মানুষকে ক্ষমা করে দিবেন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রাখ লাউলা নুজনেবু লাজাহাব আল্লাহ বিকুম ওয়া লা জা বিকুম ইজনেবু না ওয়াসতগফিরুন আল্লাহ ওয়ায়াগফিরু لكم তোমরা যদি পাপ না করতে তাহলে আল্লাহ তালা আবারও এমন একটি জাতি সৃষ্টি করতেন যে জাতি পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইত তখন আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিতেন কাজেই এই কথার অর্থ এই নয় যে মানুষকে আল্লাহর নবী পাপ করতে বলছেন বরং আল্লাহর নবী এই কথা বলছেন যে পৃথিবীর মানুষ তোমাদের যদি পাপ হয়ে যায় তাহলে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও পাপ হয়ে যাওয়ার কারণে নিরাশা হয় না মানুষেরই পাপ হতে পারে এটাই স্বাভাবিক পাপ হবে না কেননা ফেরেস্তার পাপ করার মতো কোনো ক্ষমতা নেই বলেন রাজিয়াল্লাহ তালা আবহাওয়ালেন্লাহ আলি ওসালাম বলেছেন তুবা লেমান কান আফিস শাহি ফতেহি ইস্তেক ফার এন ওই লোকটায় বিচারের মাঠে বেশি সফল হবে নিশ্চয় ওই লোকটাই বিচারের মাঠে বেশি সফল হবে যে তার খাতাতে বেশি বেশি তোবা ইস্তেকফার দেখতে পাবে যারা বেশি বেশি বলেছে আস্তাক ফের লাওয়া তো বিলাই হে তারা বিচারের মাঠে বেশি সফল হবে তাদের সফলতা রয়েছে বিচারের মাঠে এই কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন শুধু আপনার নিজের জন্য নয় আপনি আপনার পিতা মাতার জন্য ক্ষমা চাইবেন আবু তালা আন বলেন রাসুল সাল্লি আলাইহি সাল্লাম বলেছেন আপনার পিতা মাতাকে আল্লাহ তালা জান্নাতে মান মর্যাদা যখন বেশি করে দিবেন ইন লা লায়ার আর যখন আপনার পিতা মাতার মান মর্যাদা জান্নাতে ভিচার মাঠে আল্লাহ বেশি করে দিবেন ফায়াকুলানে তারা দুইজন বলবে মিনায়না হাজা আম মিন আন্না হাজা হে আমার প্রতিপালক আমাদের এত মান সম্মান কোথা থেকে হলো আমরা তো এত মান সম্মান পাওয়ার মতো ইবাদত করিনি তো বা ইস্তেক ভার করিনি তখন আল্লাহ আল্লাহতালা বলবেন বে ওয়ালা দেখা লাকা তোমার ছেলে তোমার জন্য তোমাদের ছেলে মেয়ে তোমাদের জন্য দুনিয়াতে ক্ষমা চাইতো তাই আজকে তোমাদের মানমর্যাদা বেশি করে দেওয়া হয়েছে সম্মান বেশি করে দেওয়া হয়েছে ভালোমানের পোশাক দেওয়া হয়েছে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্ন শাইতান তালা নিশ্চয় শয়তান বলে ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম করে বলছি শয়তান বলে হে আমার প্রতিভালক তোমার সম্মানের কসম করে বলছি হে আমার প্রতিভালক তোমার সম্মানের কসম করে বলছি লাজ উকবি ইবনা আদাম মা দামা তারওয়া হুম ফি আজসাদিহিম আদম সন্তানের আত্মা যতদিন তার দেহে থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাব তোমার সম্মানের কসম করে বলি তোমার ইজ্জতের কসম করে বলি শয়তান বলছে যতদিন পর্যন্ত আদমের ছেলেমেয়ের দেহে শ্বাস থাকবে ততদিন পর্যন্ত আমি তাকে সর্বদা ভুল পথে নিয়ে যাব। কাল আল্লাহ তালা তখন আল্লাহ তালা বলেন ইবলিশ শয়তান তুমি শুনে রেখো ইজ্জতি ও জালালি ও ইরতিফায় মাকানি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার উচ্চতার কসম আমার অহংকারের কসম আমি আল্লাহ আমার মর্যাদার আমার ইজ্জতের আমার অহংকারের কসম করে বলছি লাগ ফেরো আমি তাকে ক্ষমা করতে থাকব ফরুনি যতদিন পর্যন্ত তারা আমার কাছে ক্ষমা চাইবে শয়তানের এ কথা আল্লাহর এ কথা শয়তানের এ কথা আল্লাহর এ কথা আমি আশা করছি আপনাকে স্পষ্ট বুঝাতে পেরেছি শয়তান বলছে হে আমার প্রতিপালক তাহলে শয়তান প্রতিপালক বলে মেনে নিয়েছে আবার শয়তান বলছে তোমার সম্মানের কসম তুমি বড় তোমার সম্মানের কসম করে বলছি আমি আদম সন্তানকে ওর দেহে শ্বাস থাকাকালীন আমি তাকে ভুল পথে নিয়ে যাব তখন আল্লাহ আল্লাহতালা তার তিনটে সম্মান মর্যাদাকে উল্লেখ করে বলছেন আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতা আমার অহংকারের কসম আমি এই তিনটে গুণের কসম করে বলছি যতদিন পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইবে যতবার ক্ষমা চাইবে ততবার পাপ করার পরে ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করে দেব সুবহানাল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আজনাবা যামবান কোন মানুষ যদি পাপ করে সুম্মা কালা তারপর যদি বলে রব্বি আজনাবতু ফাগফিরলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো একুল রব্বহু তালা তখন তার প্রতিপালক বলেন আল্লাহ বলেন আ আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে যে আন্নাল্লাহ রব্বান তার একজন প্রতিপালক রয়েছেন এক ফের দাম্বা ও এক যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন আমার দাস দাসী কি জেনে বলছে আমি যে তাকে ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি এটা যদি জেনে শুনে বলে তো লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম সোমা মাকা সা দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যাই সোমা আজনাবা জাম্বান আবার পাপ করে বসল বলল রব্বি আজনাব তো ফাঁক ফেরেলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো তখন তার বলেন বলেন আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে যে আল্লাহুর আব্বান তার একজন প্রতিপালক রয়েছেন এক বেহি যিনি শাস্তি দিতে পারেন দাম্বা যিনি ক্ষমা করতে পারেন আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন এটা যদি জেনে শুনে বলে কাতগা ফারতো লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম সোমা মাকা সা দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যায় সোমা আজনাবা ধাম্বান তারপরে আবার পাপ করে বসলো পাপ করার পরে বলে রব্বি আজ নব তো হে আমার প্রতিপালক আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো ফাঁকা তালা। তখন তার প্রতিপালক বলেন আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে সে কি জেনে শুনে বলছে সে কি সত্যি আমাকে জানে যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি এটা জেনে শুনে যদি বলে তার গাফার লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম যতবার তার ঘটবে ততবার যদি বলে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব হাদিস বোখারি মুসলিম যতবার শয়তান আপনাকে বিপাকে ফেলতে চাইবে ততবার যদি আপনি আল্লাহর দরবারে হাজির হন কান্নাকাটি করে ক্ষমা চাওয়ার বিষয়টি পেশ করেন ততবার আল্লাহ তালা ক্ষমা করে দিবেন যা রাসূল সাল্লাহ আলি বলেন একাধিক হাদিস আবু জাহার গে ফারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি আল্লাহ তালা বলেন ইয়াবনা আদম হে আদমের ছেলে মেয়ে শোনো এন্নকুম তুখতেহুনা বিল্লাইলি ওয়ান নাহার হে আদমের ছেলে মেয়ে শোনো ইন্নাকুম বিল্লেই বিল্লাইলি ওয়ান নাহার ওয়া নাগফিরু যুনুবা জামিয়া তোমরা দিন রাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিনরাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিন রাত পাপ করো আমি সব পাপ ক্ষমা করে দিই আদম সন্তান শুনে রেখো হস্তাক ফেরুনি তোমরা আমার কাছে ক্ষমা চাও আকফেরুলাকুম আমি তোমাদের ক্ষমা করে দিব আকফেরুলাকুম আমি তোমাদের ক্ষমা করে দিব আকফেরুলাকুম আমি তোমাদের ক্ষমা করে দিব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আলেমা যে ব্যক্তি জানলো আননি যু কুদরা আলাল মাগফিরা যে আমি ক্ষমা করতে পারি যে ব্যক্তি জানলো যে আমি ক্ষমা করতে পারি যে ব্যক্তি জানল যে আমি ক্ষমা করতে পারি আমি তাকে বলছি যেহেতু তুমি জেনে আমাকে বলছো যে আমি ক্ষমা করতে পারি গাফার তোলাকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম ওলা উবালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী বিগত দিনের একটি হাদিস আবারো আপনাকে শোনাই আপনার মনে আছে কিনা হাদিসে কুদসি Anas رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল্লাহ তালা বলেন ইবনা আদম হে আদমের ছেলে মেয়ে सुनो মা দাওতানি ও রাজাতানি তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি গাফর তোলা কাওয়ালা উবালি মাখানা মিনকাওয়ালা উবালি তোমার যত পাপ আছে আমি সব ক্ষমা করে দিলাম আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী যেহেতু তুমি আমাকে জেনে ক্ষমা চাচ্ছ আমি তোমাকে ক্ষমা করে দিলাম ইবনা আদম লা গালা গজনু বোকা আনানা সামায়ে হে আদমের ছেলে মেয়ে सुनो তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ সারা পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে আছে ফাস্তাক ফরতানি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ফর্ত লাখা আমি তোমাকে ক্ষমা করে দিব বলো উবালি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী হোক না কেন তোমার পাপ আকাশ জমিন পরিপূর্ণ চাইলে আমি তোমাকে ক্ষমা করে দিব পরের বাক্যে আল্লাহ তালা বলেন বিচারের মাঠে বলবেন ইবনা আদম লা তাইতানি বে কোরাবিলার যে খাতায় তোমার লাকি তানি লা তুশরিক বি শায়া লা তাইতো কা কোরাবে হা মাগফিরা হে আদমের ছেলে মেয়ে শোনো আজ বিচারের মাঠে উপস্থিত হয়েছে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে পাপ আর পাপ তোমার পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে মনে রেখো আদম সন্তান আমি তোমার পাপ সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা যদি সির্প না করো যদি শির্প না করে থাকো তাহলে আজ বিচার মাঠে তোমার সব পাপ ক্ষমা করে দেওয়া হবে সম্মানিত দিনী ভাই বোন আপনারা অবগত হন আল্লাহর ক্ষমা আপনারা অবগত হন আল্লাহর দয়ে সেইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য দয়া চাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন সহজেই দয়া ক্ষমা পাওয়া যাবে আনাস রাজিয়াল্লাহু তালান বলেন অন্য এক বর্ণনায় এসেছে আব্দুল আব্ন ওমার রাজিয়াল্লাহ তালান বলেন ইন্নাউদ্দো লে রাসিল ইল্লাহিসাল্লাল্লাহ আলাইসাল্লাম ফিল মাজলিস আল্লাহর নবী যখন কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই বাক্য যখন তিনি কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই দুয়া যখন তিনি কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম দেখি তিনি কতবার বলেন তো তিনি বলতেন এক বৈঠকে প্রায় একশোবার কি বলতেন রব্বিক ফিরিলি অতব আলে হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা কর আমার তোবা কবুল করো হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা কর আমার তোবা কবুল করো এ কান্তা গফুর নিশ্চয় তুমি বড তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড ক্ষমাশীল নিশ্চয় তুমি বড তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড ক্ষমাশীল আল্লাহর নবী এই দোয়াটি কোনো বৈঠকে বসলে প্রায় একশো বারের মতো বলতেন আমি কাল থেকে বলছি এখন পর্যন্ত আপনার তালিকায় কতবার এসেছে আপনার তো ঢং ঢং করে যাওয়াটাই শেষ হচ্ছে না মনে কিছু নিয়ে না আপনি আমার দিনী ভাই আমি যে জুমার সলাতের পরে আপনাকে বসতে বললাম তো আপনি লাভ দিয়ে উঠে কোন দিকে গেলেন কি বুঝাতে চাচ্ছেন আপনি আপনাকে আমি শতবার বলছি এটা সালাফি কনফারেন্স এটা জামিয়া সালাফের কনফারেন্স এখানে কোনো মানুষের প্রশংসা হয় না এখানে কোনো দলীয় কথা হয় না এখানে ভিত্তিক বোকা মনে করিয়েন না আমার অনুরোধ নিজেকে পাগল মনে করিয়েন না আমার অনুরোধ এই সময়ের দাম আছে নিতান্তই যখন ফিরি হচ্ছেন তখন হাঁটবেন অনেক বড় জায়গা আছে জানি না কতবার গেলেন বাইরে কতবার আসলেন জানি না কতবার পাড়া গেলেন জানি না কতবার ঘুমাতে গেলেন এসেছেন দুই দিনের জন্য আবার বলছি আগামীকাল দশটার সময় এখানে কোনো আলোচনা হবে না আগামীকাল সকালে এখানে কোনো আলোচনা হবে না আপনি চাইলেও আমরা ব্যবস্থা করতে পারবো না আমি বুঝতে পারি না আপনি সময়কে কেন মূল্যায়ন করেন না যাক হয়েছে হয়েছে এখন বৈঠকে বলেন আমার সাথে বলেন রব্বিগ ফিরলি অতব আলাইয়া রব্বিগ ফিরলি অতব আলাইয়া রব্বিগ ফিরলি অতব আলাইয়া ইন্নাকা আনাত তাউওয়াবুল গফুর ইন্নাকা আনাত তাউওয়াবুল গফুর ইন্নাকা আনাত তাউওয়াবুল তুমি তো বড় তওবা তুমি তো বড় ক্ষমাশীল তুমি তো বড় তওবা কবুলকারী তুমি তো বড় ক্ষমাশীল

যিনি ছাড়া কোনো মহাবুধ নাই আমি সে আল্লাহর নিকটে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো মহাবুধ নেই আলহাইয়ুল তাইয়ুম তিনি হচ্ছেন চিরঞ্জিবী তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী অতুব এলেই হে আমি তার নিকটে ফিরে যেতে চাই গোফের তাকে ক্ষমা করা হবে ওকা ফাররা ওয়াইন কানা ফাররা মিনা সাহ ও যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় সে যদি বড় থেকে বড় পাপী হয় সে যদি বড় থেকে বড় পাপী হয় এরপরে যদি এই দুয়া পাঠ করে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন দুয়া হচ্ছে আসতাক ফের্লাহাল্লাদি লা লা লাহাইলাহুয়ালা হাইজুল তাইয়ুম অতুবিলেই হে সম্মানিত দিনী ভাই বোন উল্লেখ্য যে এই দোয়া পড়া যাবে না আস্তাকুল্লাহ রব্বি মেন দাম্বি মতো বেলাই এই দোয়া কিভাবে এসেছে পৃথিবীতে আমাদের জানা নেই এর জাল হিসাবে কোনো ভিত্তি আমরা জানি না এটা এমনিতেই চলছে সবচেয়ে ছোট দোয়া আস্তাক ভুল্লাহ অতুবিলাই হে তারপরে একটু বড় দোয়া আস্তাক ভুল্লাহ লা লাহা ইল্লাহ হাইল খাই মতুবিলাই হে তারপরে একটু বড় দোয়া হচ্ছে রব্বিং ফিরিলি অথবা আলাইয়া ইন্না কান তত্তাহুল গফুর তারপরে বড় দোয়া হচ্ছে সাইয়দুল ইস্তিগফার যা একটু পরে বলবো ক্ষমা চাওয়ার সর্দার তার পূর্বে বলি সম্মানিত দিনী ভাই বোন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাল্লাহু আশাদ ফারাহান বেতাওবাতে এ হিনা এলাই ইলাইহি মিন আহাদিকুম আল্লাহ তালা যখন কোনো মানুষ তোবা করে তখন তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন যখন কোনো মানুষ বলে আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার নিকটে ফিরে যেতে চায় তুমি ক্ষমা ভিক্ষা দাও তুমি ঈশ্বর ভিক্ষা দাও তুমি আমাকে ইমান ভিক্ষা দাও এরকম মানুষ যখন বলে তখন আল্লাহ তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন কোন লোক কানা যে ফালাতিন একটা লোক ছিল বড় একটা ফাঁকা মাঠে সে বাহনে চড়ে গেছিল সেই মাঠে ফান ফালা হেলা তো হো হঠাৎ করে তার বাহনটা ওটটা সেখান থেকে চলে যায় ও আলৈহ তো সারবহু আলৈহ তো সেই উঁটের উপরে ছিল